আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবারও নতুন ভিডিও নিয়ে। তো আজকে কালকে যে সারাদিন দাঁড়াই থেকে রান্না বাড়ি করছিলাম, বৌমাকে খাওয়াইছি, তো আজকে আর আমার শরীর নিয়ে ভালো নেই, কারণ মুখটা দেখে বুঝতে পারছেন সকালবেলা উঠছি। তো এদিকে একটু দেরি করে উঠলাম, শরীরটা অনেক খারাপ, মানে ঘুম থেকে ঘুম তো ভাঙছে অনেক আগেই, কিন্তু উঠতেই ইচ্ছে হচ্ছে না। তারপরও তানভীরের স্কুল আছে, সায়মনের স্কুল আছে, ছেলে মেয়েদের জন্য আর একটু শুয়ে থাকার উপায় নেই, তো উঠতেই হবে। তো এই যে কালকে একটুখানি খাটাখাটনি পড়ছে, তো আজকে মানে একটু ব্যথাটা বাড়লেই আর কি মুখ চোখগুলো যে কেন ফুলে সেটা আমি বুঝতেই পারি না। তো এই তো হচ্ছে আমার অবস্থা। সকাল সকাল কি একটা আজব দৃশ্য দেখেন, একদিকে রোদও হচ্ছে আবার বৃষ্টিও হচ্ছে, বেশ বড় বড় ফোঁটা পড়ে বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। তো দেখেন আকাশে কিন্তু অনেকটা রোদ, আবার বৃষ্টিও হচ্ছে। তো সকালবেলা ভাবছিলাম যে কালকে অনেকটা কাপড় চোপড় ধোয়া হয় নাই, সেগুলো ধুয়ে দেবো, কিন্তু এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো এই বৃষ্টির মধ্যে আর কি সব থালাবাটি কালকে যেগুলো হয়েছিল, কারণ কালকে যে নতুন বউকে খাওয়াইছি তো অনেকটা থালাবাটি ছিল, সবগুলো মেজে ধুয়ে কমপ্লিট করে রাখছি। এগুলো এখন শুধু একটু মুছে মুছে তুলতে হবে। তো এই যে দেখেন এগুলো তো সব বাড়িতে ব্যবহার করা থালাবাটি, তো এগুলোও ধুইছি আর সব কিছু কালকেই ধুয়ে এখানে রেডি করে রাখছিলাম। তো এগুলো হলো উপর করা হয় নাই, তো উপর করে দিলে আর কি পানিটাও ঝরে যাবে। এই যে কত পানি, হাজার ভালো করে মেজে ধুয়ে আনলেও কিন্তু পানিটা থেকেই যায়। আর যে এখানে সব ধুয়ে ধুয়ে কালকেই রেডি করে রাখছি অনেকটা কষ্ট করে। কালকে সকালে রুটি বানাতে গিয়ে আমি হিমশিম খেয়ে গেছিলাম, কারণ কালকে হলো আটাটা একটু নরম করে, মানে পানি বেশি হয়ে গেছিলো, এই জন্য একটু নরম হয়ে যাওয়াতে অনেক কষ্ট করে রুটিগুলো বানাইছিলাম। তার জন্য বেলনা ফিরিতে অনেকটা আটা লেগেছিল, তো কেমন যেন হয়েছিল। তো সকালবেলা উঠে আগে এটা ধুইছি, তো আমি অর্ধেক ধুইছি আর অর্ধেক হলো তান্নবেটাকে দিছিলাম ভেজাইতে। ও ছোটো মানুষ তো, ও একেবারে ডলে ডলে রেখে গেছিলো, তো চকচকা করে ধুয়ে ফেলছি এটা। শুধু এখন থালা বাটিগুলো একটু মোছার পালা, একটু মুছে রাখলে পানিটা থাকে না আর এগুলোর খসখসে ভাবটাও চলে যায়। কালকে সব কাজ একলা এক হাতে করছি, এই জন্য একটু ব্যথাটাও বাড়ছে, কারণ দাঁড়ায় থেকে থেকে রান্না করছিলাম, তো এই জন্য মনে হয় মাজার ব্যথাটা একটু বাড়ছে, এই জন্য কোনো কাজই আর ভালো লাগতেছে না করতে। তো এগুলো রেখে কিন্তু আমি শুয়েও থাকতে পারছি না।
এদিকে ছায়ামণিকে টিফিন করে দিছিলাম, ও স্কুলে মানে স্বামীর জ্বর এই জন্য যায় নাই, একা একা স্কুলে যাওয়ার সময় বৃষ্টি চলে আসাতে ঘুরে আসছে। তো এই যে টিফিনটা এমন ভরায় আছে, একটু পর খাই নিবে, নষ্ট হয়ে যাবে না হলে। এখান থেকে মুছি মুছি নিয়ে তুলে থুই, অত সাপড়ে বসতে গেলেও সমস্যা। তো আসলে কাজ কিন্তু পরিপাটিভাবে কাজ না করলে আমারও ভালো লাগে না, তো যেটুকু পারি আস্তে আস্তে করার চেষ্টা করি। এই মাছগুলি কাটতে মিনিমাম এক ঘন্টা টাইম লাগবে, আর আমার মাজা মুজ যেরাম যন্ত্রণা হচ্ছে, মাছ আমি কাটতে পারবো? তাজা তাজা মাছ পাইছে, পাঠাই দিচ্ছে, এর ভিতর দুই কেজি মাছ, জিওল মাছ আছে, জিওল মাছ কত বড় বড় মাছগুলি কিন্তু ভালো। জিওল মাছ কি কাটা মারে বা?
কাটা মারে না।
ওই দেখ, ওই দেখ দৌড় মারতেছে, পেলে ঢুকে যাবে। খুঁতিলে আসো, এসে আমি বসে আস্তে আস্তে কাটিলে।
তুমি কাটো।
কই মাছ, কই মাছ তো ভালো, কই মাছও কাটা মারে?
কই মাছ কাটা মারে না, কাটাইলে হাত লাগলে কেটে যাবে।
এই যে তাজা তাজা টাকি, তানভীর দেখাও কটা পানির মধ্যে থুয়ে দেখ, বারো মিশালি মাছ। তো এই যে ভাবছিলাম যে আজকে শুধু শাক ভাজি করব আর আলু ভর্তা করব। আজকে কতদিন ধরে শুধু মাংস মাছ মাংস মাছ, তো মাছ আর খেতে ইচ্ছা করছে না। তো শাক খাইতে চাইছিলাম, আপনাদের ভাইয়া পরে আবারও সেই এই যে মাছ দিয়ে পাঠাইছে, আপনাদের মাঝে শেয়ার করছি। তো সেই মাছটাই আপনাদের ভাইকে একটু ভুনা করে দেব, আর আমি ভর্তা বানাবো, কারণ এর মধ্যে থেকে খুবই ছোট ছোট মাছ বের হয়েছে, মাছগুলো ভর্তা ছাড়া খাওয়া যাবে না। তো এই যে দেখেন এখানে যে ছোট ছোট এই যে জিওল মাছ আছে, মেলা রকমের মাছ বের হয়েছে। তো এগুলো আমি ভর্তা বানাবো আর কিছুটা ভুনা করার জন্য একসঙ্গে মাখাই রাখছি। তো ভুনা করব হলো কই মাছ। এই যে এখানে পেঁয়াজ রসুন কাটতেছি ভর্তা করার জন্য। আর এই যে এত বৃষ্টির মধ্যেও কিন্তু আমি শাক তুলে নিয়ে আসছি, শাক আজকে খাবোই। তো ওই যে দুপুরের রান্নাটা করতে করতে অনেক দেরি হয়ে গেছে, এখন প্রায় চারটা সাড়ে চারটার মতো বাজে, খাবার টাইম কিন্তু পার হয়ে গেছে। তো যে সকালকর ভাত ছিল সেটা গোশ ছিল, সেটা খেয়ে তানভীর আর ছায়া প্রাইভেটে চলে গেছে, আর এখানে ভাতটা হয়ে গেছে।
এই যে সেই কই মাছ ভুনা, তো কই মাছ ভুনা করে ফেলছি। আর আজকে বলছিলাম যে শাক খাবোই তো খাবোই, যেটা বলছি সেটাই করছি, শাকটা ঘাটি করে ফেলছি। আর এখানে আছে হলো সেই মাছ ভর্তাটা করছি, তার সাথে গোটা পেঁয়াজ কিছু কেটে নিছি, কারণ আমার শাকের সঙ্গে পেঁয়াজ খাইতে অনেক ভালো লাগে। তো এতক্ষণ বসেছিলাম, আপনাদের ভাইয়া কুষ্টিয়াতে গেছিল, ও চলে আসছে। তো আসলেই সব ভাতটা দুইজনে একসঙ্গে খাবো জন্য বসে আছি, সব কিছু রেডি করে নিয়ে এই মাত্র গাড়িটা ধুতে গেল। তো আপনাদের ভাইয়া আসলেই আর কি খাওয়াটা শুরু করব। তো সব কিছু রেডি করে ফেলছি, এখানেও আসলেই খাবো। আর তান্ন বেটা নিয়ে বসেছে, যে শাশুড়ি হলো নারিকেল দিছিল, তো অল্প একটু মুড়ি ছিল, যে ননদ মুড়ি দিছিল। এই মুড়ির সাথে কিন্তু নারিকেল আমার অনেক পছন্দ, এই জন্য খুবই কষ্ট করে যেটুকু তুলে নিয়ে আসছি। ওইভাবে তো ঢালো না, নরম হয়ে যাবে না। এরপর থেকেই খাও, এখান থেকে একটু করে মুড়ি লাও, একটু করে নারিকেল লাও। তো এই যে দেখেন পিস পিস না পিস পিস করে কিন্তু নারিকেল তুলে রাখছি।
তুমি এটা আমাকে তেল বানাই দিবা।
আর এই যে বয়ামে মুড়ি আছে, তো মুড়িটা ওরম করে খাও না বাবা, মুখে থেকে পড়তেছে যে। তো নারিকেল আর মুড়ি আমার খুবই পছন্দ। আবার এখন তান্নবেটা কি খাবে, তাকে আবার রান্না করে দিতে হবে নুডলস স্যুপ করে।
নুডলস।
তো যে নুডলসটা আনছিল, তো সেটা হলো স্যুপ করে খাওয়ার মতোই। তো কালকে তো আর স্কুল নাই, এই জন্য এখন নুডলস খাবে হলো স্যুপ করে। তো ভাত খেলে তো নুডলস খেতে পারবা না নে।
আবার শনিবারে আবার কিনে নেবো নি, আর শনিবারে কিনে নেবো নি।
হুম হুম তো এখন মুড়িটা খাই, তারপরে আবারও সে সন্ধ্যাবেলা নুডলস বানাই দিতে হবে, স্যুপ নুডলস, তাই না? নুডলসের কি পার্টি করবা?
হুম।
নুডলসের পার্টি হবে। তো ওই যে ভাইয়ের আবদার, সে মেহেদি নিবে, কারণ বিয়েতে যে দুইটা কাবেরি কিনা হয়েছিল, অনেক মানে ইয়ে করছিলাম দুই মা মেয়ে মিলে একইভাবে মেহেদি নেব, কিন্তু পরে এটা আর হয়ে ওঠেনি, কারণ কাবেরি মেহেদি নিতে অনেক সময় লাগে আর অনেক সময় ধরে রাখতে হয়। তো এর মধ্যে শরীরটা খারাপ ছিল, অতক্ষণ মেহেদি নিয়ে ধৈর্য ধরে আর আমি রাখতে পারি না, মানে নিতেই পারি নাই। তো শ্যামনি গতকালকে নিছিল, আজকে সেটা দেখে তানভীরের বায়না উঠছে, সে মেহেদি নিবে। তো অনেক সুন্দর করে দিতে বসছে, দিয়া ছোট হাত তো অনেক সুন্দর করে দিয়ে দিছে মেহেদিটা। তো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল। আর তানভীর হলো এখন যাচ্ছে দাদার কাছে নুডলস আনতে, দাদা নুডলস নিয়ে আসছে, সে স্যুপ করে খাবে।
তো নিয়ে আসতে নিয়ে আসতে আর কি মেহেদিটা পুরো হাত দেওয়া হয়ে গেছে। আসলে ছোট হাত দেখতে অনেক সুন্দর লাগতেছে আর অনেক সুন্দর ডিজাইন করে দিয়ে দিছে। কাবেরী মেহেদির কালার কিন্তু ফর্সা হাতে বেশি সুন্দর লাগে, এই জন্য তানভীরকে হলো হাতের তালুতে দেওয়া হয়েছে যেন কালারটা আরও বেশি ভালো লাগে। তো ওর হলো মেহেদি নিতে অনেক ইচ্ছা আর কি, ও মেয়ে মানুষের মতো। তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে ছোট হাতটা দেখতে।
ছায়ামণি অবাক হয়ে গেছে, গরুর মাংস ছয়শো বিশ টাকা কেজিতে মাইকিন করতেছে, সেই জন্য যে দাম কমে গেছে। আর এদিকে যে স্যুপ রান্না শুরু করে দিছে। তো প্রথমে যে নুডলস নুডলসটা আর কি ফুটাবে, তো সব মশলা ওর মধ্যে দিয়ে দিচ্ছে। দিয়ে দাও সব সব।
যে ঝাল,
দেখতে এরকম খুব কালার, কিন্তু ঝাল খুব কমই হয়।
হুম, তাও বেশ ভালো ঝাল।
হ্যাঁ আচ্ছা, এই ঝাল দিয়ে কি কাঁচা আম খাওয়া যাবে না? আপনাদের ভাইয়া আম নিয়ে আসছে, তো একটা আম আশি টাকা এক কেজি মনে হয়। তো বড় আমটা, তো আম কাটছি তো হইলো, হুম ওটি থাক।
ওই জায়গাটা একটা আছে না,
তো ওই আমটাতে না পুরো গামলাটা ভরে গেছে আমে, একটু নাড়া দাও। সেই আমটা ভাবছি যে আমি একটু এই ঝাল ঝাল মশলা দিয়ে খাবো, এই জন্য রাখছিলাম। তো কখন কি খাই না খাই কোনো কিছু ঠিক থাকে না, কি ঝালটাই যে হবে তানভীর কিন্তু খাতে পারবি না। নে এ তার একটু দিবে না,
না দেবো,
লবণ দিতে হবে না, না ওর মধ্যে সব দেওয়া।
লবণ দেবো, লবণ না দিয়ে খাওয়া যাবে না।
তো সব মশলাগুলো দিয়ে দিছে, নুডলসটা কিন্তু ভালোভাবেই ফুটতেছে। ফুটাই ফুটাই দেখা যাক কেমন টেস্ট এগুলার। আসলে আমার সায়মনের পছন্দই হলো স্যুপ নুডলস। আর আজকে কাপড় চোপড় নিয়ে অনেক পেরেশানিতে পড়ে গেছে। এই যে দেখেন বিছনার উপরে সবই ভিজা কাপড় চোপড় পালা দেওয়া আছে, সব মানে মেলে দিতে হবে, সেই সময়টাও পাই নাই।
ওরে আম্মু দেখো এদিকটা
কালার অনেক ফাইন কালার আইছে। আর এই যে এখানে এই যে চালের গুঁড়ি করে রাখছি, তো দুই দিন পিঠা বানাইছি তেলের পিঠার। এক আপু কমেন্ট করছে যে তেলের পিঠার হলো রেসিপিটা পুরোটা দেখাইতে,
কি কমে কি করলাম, এত ঝাল
থাক আর দিও না। তো আমি যেখানে চালটা ব্লেন্ডার করে রাখছি, তো কালকে যাব বোনের মেয়ের বাড়িতে, তো ওখান থেকে হলো বোনের মেয়েকে খাওয়াইতে চাইছি তেলের পিঠা বানায়ে, এই জন্য আটাটা করে রাখছি। কালকে সকালবেলা উঠে গরম গরম বানায়ে নিয়ে যাব। আর ওইদিকে তানভীর ডাকাডাকি করতেছে যে রান্না হয়েছে নাকি। এই যে দেখেন অনেকটা কালার,
ভিডিওতে তার কমই দেখ।
অনেকটা ঝাঁজ।
তো এই যে আমার কাশি উঠে আসছে, আর আমার একটু গুদগুদে ঠান্ডা, মুখটা ধুয়ে আসো গা, গলায় ঠান্ডা লাগছে প্রচুর পরিমাণ, কথা বলতেও কষ্ট হচ্ছে।
আমার এদিক দিয়ে জ্বলছে।
তো ততক্ষণে নুডলসটা ফুটুক, তুমি মুখটা ধুয়ে আসো গা, যাও।